Lions Club of Silchar Valley View এবং প্রভাবতী দেবী চ্যারিটেবল ট্রাস্ট যৌথভাবে আজ রুকনি চা বাগান হাসপাতাল প্রাঙ্গণে একটি বিনামূল্যে ছানি শনাক্তকরণ ও চক্ষু পরীক্ষা শিবির আয়োজন করেছে। এই শিবিরে Youths Against Social Evils, ইয়াসি কেন্দ্রীয় কমিটির সহযোগিতায় অনুষ্ঠিত হয়। এই শিবিরে ডক্টর রাহুল যাদব এবং অপটোমেট্রিস্ট দীপিকা ঘোষ 133 জন রোগীকে পরীক্ষা করেন, যার মধ্যে 32 জনের ছানির সমস্যা শনাক্ত হয়। তাদের সকলেরই ছানি অপারেশন বিনামূল্যে শিলচরের চৌধুরী আই হাসপাতালে পরবর্তী 7 দিনের মধ্যে ধাপে ধাপে সম্পূর্ণ করা হবে। এছাড়া চশমার প্রয়োজনীয়তা থাকা রোগীদের বারিকনগরের চৌধুরী ভিশন সেন্টারে পাঠানো হয়েছে। ভ্যালি ভিউ ক্লাবের পক্ষে ক্লাব প্রেসিডেন্ট বান্দিতা ত্রিবেদী রায়, সেক্রেটারি ডক্টর অনুপ রায়, প্রকল্প চেয়ারপারসন বিশাল রায় এবং গাইডিং লায়ন সঞ্জীব রায় উপস্থিত ছিলেন। ইয়াসির পক্ষে শিবির ইনচার্জ মধু কালিন্দি, কোঅর্ডিনেটর প্রীতম পাল, কুমুদ রায়, রানা মাল এবং অন্যান্যরা উপস্থিত ছিলেন। স্থানীয় সংগঠন রুকনি যুব ভারতী ক্লাব শিবিরটি সফল করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। বান্দিতা ত্রিবেদী রায় এবং ডক্টর অনুপ রায় রুকনি স্থানীয় বাসিন্দাদের আন্তরিক সহযোগিতার জন্য ধন্যবাদ জ্ঞাপন করেছেন। শিবির পর্যবেক্ষণে ছিলেন প্রীতম চৌধুরী মহাশয়।